আসসালামু আলাইকুম, Juies Cooking World আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার রোজ ফ্রাই রেসিপি। প্রথমেই আমি দিয়ে দিছি আটা, দিয়ে দিছি কালো জিরা, দিয়ে দিছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে খুব ভালোভাবে আমি মিশ্রণটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আটাটাকে আমি ডো আকারে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে নিয়ে নিছি ম্যাশ করা আলু, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার, জিরার গুঁড়া, মশলার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই তো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগের ডো থেকে লেচি কেটে একটা একটা করে পরোটা আকারে বানিয়ে নিব। এই তো পরোটার থিকনেসটা খুবই পাতলাও না, খুবই মোটাও না, মিডিয়াম রেখে আমি পরোটাটা বানিয়ে নিছি। এখন আমি সেই আগের মেখে রাখা আলুর মিশ্রণটি পরোটার উপরে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই তো লাগানো কমপ্লিট হলে উপর দিয়ে আমি আরও একটা পরোটা দিয়ে খুব আলতো হাতে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে চাকু দিয়ে একটা একটা স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে একটা একটা স্লাইস নিয়ে আমি একটু পাকিয়ে নিচ্ছি, লাঠি আকারে বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো একটা একটা করে বানিয়ে নিব। আপনারা চাইলে লাঠি আকারে না বানিয়ে অন্য যে কোনো শেপ দিতে পারেন। এই রেসিপিটি বিকেলের নাস্তার সঙ্গে আপনারা পরিবেশন করতে পারেন। এই রেসিপিটি খুবই মজাদার এবং সুস্বাদু হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবগুলো আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি।
সবগুলো বানানো হয়ে গেলে আমি আবারও আরেকটা পরোটা আকারে বানিয়ে নিছি। আর পরোটার গায়ে খুব ভালোভাবে আলুর মাখনাটা লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে লাগাতে হবে আলুর মাখনাটি। এই তো আলুর মাখনাটি লাগানো হয়ে গেলে উপর দিয়ে আমি আরও একটা পরোটা দিয়ে দিচ্ছি। আবারও একটু আলতো হাতে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে আমি আবারও চাকু দিয়ে স্লাইস করে কেটে নিচ্ছি। একটা একটা করে সবগুলো কাটা হয়ে গেলে আমি এইগুলো একটু অন্যরকম শেপ দিচ্ছি। এই তো এরকমভাবে পাকিয়ে নিলেই হয়ে যাবে রোজ। এরকমভাবে সুন্দরভাবে আপনারা রোলের মতন করে পাকিয়ে নিলেই রোজ হয়ে যাবে। এটি বানানা অনেক সোজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার সবগুলো রোজ বানানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এই তো আমি সাদা তেলে একটা একটা করে সবগুলো রোজ ফ্রাই করে নিব। আমি দ্বিতীয়বারও আবারও ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আমি একটু উল্টে দিব। এক পিস হয়ে গেলে আমি আরেক পিস উল্টে দিব। যখন এরকম কালার চলে আসবে তখন আমি এগুলোও উঠিয়ে নিব। এই তো আমার রোজ ফ্রাই রেডি। আপনারা এরকমভাবে টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন। এই তো দেখেন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। আমি একটা লাঠি আপনাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছি। এটা অনেকটাই ক্রিসপি হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই তো আমার পুর ভরা রোজ ফ্রাই রেডি। আসসালামু আলাইকুম।